হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেল জানিয়ে আমি আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আমাদের এখানে মেলা, তাই ঠাকুরকে স্নান করানোর জন্য নিয়ে আসা হয়েছে। তো দেখতে পাচ্ছ পুকুরে এত জল আর এত লোক, সন্ন্যাসীরা পুরো ভর্তি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো, আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। প্রথম দিন দেখিয়েছিলাম আমি মন্দিরে গিয়ে ঠাকুরকে জল ঢেলেছিলাম, দেখতে পেলে তোমরা। আর এখন হচ্ছে আজকে ঠাকুর স্নান। এটা কিন্তু বাবা পঞ্চনন্দকে এই পুকুরের জলে স্নান করানো হয়, তারপর নিয়ে গিয়ে আবার পুজো করা হয়। তো বন্ধুরা আমার ছোট্ট একটা ভিডিও, সবাই দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর আমার পাশে থেকো। তো দেখতে পাচ্ছ ঠাকুরটাকে নামাবে, নামিয়ে চান করাবে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো আর আমাকে।